ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার তাহেরহুদা ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। রোববার বিকেলে ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের নতিডাঙ্গা গ্রামে তাহেরহুদা ইউনিয়ন শাখার উদ্যোগে এ নির্বাচনী সভা আয়োজন করা হয়। সভায় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ নাজমুস সাকিব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ১ নম্বর ওয়ার্ডের আমির আলী হুসাইন সেন্টু এবং সঞ্চালনা করেন সেক্রেটারি আশরাফুল আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামাত ইসলামের আমির মোহাম্মদ বাবুল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাহেরহুদা ইউনিয়নের আমির আব্দুল মজিদ ও সেক্রেটারি মোহাম্মদ বজলুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন ৩ নম্বর তাহেরহুদা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মোশারেফ হোসেন সহ বিভিন্ন এলাকা থেকে আগত কর্মী ও নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, নির্বাচনী এই সাধারণ সভা কেবল নেতৃত্ব নির্বাচনের উদ্দেশ্যে নয়, এটি ইসলামী আদর্শে সমৃদ্ধ সমাজ গঠনের অঙ্গীকারও বটে। তারা বলেন, সততা, ন্যায়পরায়ণতা ও ইসলামী মূল্যবোধের আলোকে নেতৃত্ব গঠন করলেই সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা সম্ভব। ঐক্য, পরিশ্রম ও ত্যাগের মাধ্যমেই শক্তিশালী নেতৃত্ব গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। শেষে নেতাকর্মীরা ইসলামী আদর্শে ঐক্যবদ্ধ থেকে সংগঠনকে আরও শক্তিশালী করার শপথ।